আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে অন্য দেশের একটা কার্ড। তো এই কার্ডটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যাদের অনেক আছে বাইরা দেশের ভাই, ইন্ডিয়ান অনেকে দেখে, আবার অনেকে দেখা যায় যে অন্য দেশ থেকে দেখে, মূলত তাদের জন্য দেওয়া। এখানে দেখলে বুঝতে পারবেন কোন কোন দেশ থেকে, বাংলাদেশ, ইন্ডিয়া এখানে থেকে দেখে। তো এইখানে তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা দেওয়া। আর বাংলাদেশি ভাইদেরও মাঝে মধ্যে অনেকগুলা গ্লিচ নাম দেখা যায় থাকে, তো তারাই কার্ড দিয়ে কাজ করতে পারবে ইনশাআল্লাহ। আর অনেক সময় দেখা যায় অনেক আইডিতে অনেকগুলো সাবমিট থাকে, প্রায় 10টার উপর সাবমিট বা 20টার উপর সাবমিট। সেইগুলো আইডিতে মূলত এই কার্ড খুব একটা কাজ করবে বলে আমার মনে হয় না। যদি আপনি ভাবেন যে এরকম অনেক সাবমিট আইডি আপনার আনলক করতে চাচ্ছেন, তাহলে আপনি অ্যাট ফার্স্ট আইডির নামটা চেঞ্জ করে বিডি কার্ড দিয়ে আইডির নাম চেঞ্জের রিকোয়েস্ট জানাই, তারপর নাম চেঞ্জ হওয়ার পর আইডিটা আনলক করবেন যদি ডেট অফ বার্থ থাকে। আর যদি আপনার হচ্ছে যে আপনি চান যে আপনার নর্মাল আইডি আগে কোনো সাবমিট হয়নি বা সাবমিট হইতেছে দুই একটা হয়েছে, তাহলে আপনি এই কার্ড ইউজ করতে পারেন। অন্যথায় আপনি প্রিন্ট দিয়েন না, শুধু শুধু প্রিন্ট দেওয়া হবে। কারণ এইগুলা কার্ডটা মূলত আমি একটা আইডিতে সাবমিট দিয়েছিলাম, সেই আইডি মানে দুইটা সাবমিট ছিল, সেজন্য আলহামদুলিল্লাহ রিভিউ দিছে। তো আপনারাও চেষ্টা করবেন যে একবারে গ্লিচ আইডি যেগুলো থাকবে, একবারে গ্লিচ বলতে প্রায় 20-25টা বা 10টার উপরে কার্ড সাবমিট হয়ে গেছে বাট রিভিউ দেয় নাই, সেগুলার নামটা কাইন্ডলি চেঞ্জ করে নেবেন। নাম চেঞ্জের ভিডিও যদি লাগে আপনারা জানাইন, ভিডিও দেওয়া যাবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও কার্ড কি দেওয়া হবে সেটা দেখে নেওয়া যাক। তো অনেক কথাই বললাম, আর একটা কথা বলে নেই, এই ভিডিওতেও কিন্তু 4টি সংখ্যার 4টি পাসওয়ার্ড থাকবে। আর ফাইল কিভাবে নেবেন আগের ভিডিওতে তো বলেই দিছি। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হইতেছে আপনার বর্তমানে সাবস্ক্রাইবার সংখ্যা হইতেছে 939। ইনশাল্লাহ অনকে তাড়াতাড়ি হয়ে যাবে আপনারা যদি সাপোর্ট করেন। তো পাসওয়ার্ড 4টা এখন থেকে শুরু হবে, কালেক্ট করে নিয়ে ভিডিওটা আপনারা দেখবেন, কালেক্ট করে নিয়ে সব এডিট করবেন। আর ভিডিওটা অল্প একটু ব্লার থাকবে, আপনারা ফাইল নিয়ে সেম টু সেমভাবে এডিট করে নিন। আর কিভাবে আপনারা ফাইলটা পাবেন, এইখানে যাবেন চ্যানেলে, চ্যানেলে যাওয়ার পর কমিউনিটি ট্যাবে যাবেন, তারপরে হচ্ছে এইখানে ক্লিক দিবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক দেওয়ার পর আপনাদের অটোমেটিকলি নিয়ে যেতে পারে, আমার কেন জানি অটোমেটিকলি নিয়ে যেতেছে না। এই যে দেখেন নিয়ে গেছে অটোমেটিকলি। এই যে এটা হচ্ছে আমার ইয়া, এখানে পিন কমেন্টে দিয়ে দেবো ফাইলটা, যখন আগের ফাইলটা পিন কমেন্টে দেওয়া আছে সেভাবে ফাইলটা দিয়ে দিব। তো আপনারা সবাই এখান থেকে ফাইলটা নিয়ে আনজিপ করে নেবেন, আনজিপ করে পিক্সেল ল্যাবে অ্যাড করবেন। আর একটা কথা বলবো, আপনাদের যদি পিক্সেল ল্যাব মানে পিক্সেল ল্যাবে সাপোর্ট না করে তাহলে পিক্সেল ল্যাব নামাই নেবেন। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে পিক্সেল ল্যাবের।
আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে পিক্সেল ল্যাবের, এইখানে দেখতে পারবেন। এইখানে পিক্সেল ল্যাবের ভিডিওটা কই গেল, এই যে দেখেন পিক্সেল ল্যাব মোড এপিকে ডাউনলোড, এটাই যে পাসওয়ার্ড দেওয়া আছে, ফাইল লিঙ্ক ও ড্রাইভ লিঙ্ক দেওয়া আছে, নামাই এটা আপনারা কাজ করে নেবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম। তো ভিডিওটা এখান থেকে হয়েছে আপনার শুরু হবে। কার্ডটা হয়েছে এটা CITIZEN CARD, এটা ফার্স্ট CITIZEN CARD. তো আপনার এখানে দেখেন অন্য নাম, এটা কার্ডটা আপনারা চাইলে ফুল এডিটেবল দিতে পারতাম, বাট ফুল এডিটেবল দেই নেই, কারণ হচ্ছে এটা কার্ড আপডেট সেভাবে করতে পারবেন না, কারণ হইতেছে অনেক কিছু দেওয়া আছে যেগুলো আপডেট করতে গেলে অনেক প্যারা নিতে হবে। আর আপনাদের তো বললামই এটা ফ্রেশ আইডির জন্য কার্ড, আপনারা গ্লিচ আইডি হলে নাম চেঞ্জ করে নেবেন। আর যদি আপনাদের কোনো কাজ থাকে আমাকে দিতে পারেন, কাজ করে দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো কাজ করতে গেলে আগে কিন্তু প্রিন্টের টাকা আগে দিতে হয়, তারপর কাজ হওয়ার পর বাকি টাকা। আর আপনারা যদি চান, যারা মেইল অ্যাড করতে পারছেন না, খুব সহজ নিয়মে নর্মাল নিয়মে আপনাদের মেইল অ্যাডের একটা ট্রিক্স দিব। তো ট্রিক্স নেওয়ার জন্য আপনাদের হচ্ছে কি এই ভিডিওতে লাইক করতে হবে 50টা, এবং এই ভিডিওতে যদি 970টা পর্যন্ত সাবস্ক্রাইব যায় তাহলে সাথে সাথে আমি ভিডিওটা আপলোড করে দিব। তো এই ভিডিওতে আপনারা কী কী এডিট করতে পারবেন, পিকচার এডিট করতে পারবেন, তারপরে নাম এডিট করতে পারবেন, ডেট অফ বার্থ এডিট করতে পারবেন। তখন কারোর আইডির নাম এরকম ফাঁকা ফাঁকা থাকে, সাদিয়া, তারপরে হচ্ছে যে সায়েম, তারপরে শাফিক, এরকম এগুলা এডিট করতে পারবেন। আর পিকচার আপনার মন মতোভাবে এখানে বসাই নেবেন। দেখেন পিকচার আপনারা কীভাবে বসাবেন। ধরেন পিকচারটা যদি এরকম প্রথমে অ্যাড করেন, অ্যাড করার পর এরকম থাকে, অ্যাড ক্রপ করে নেওয়ার পর এইভাবে বসাবেন। আগে এইভাবে জুম করে নেবেন, জুম করে নেওয়ার পর এখানে ইয়ে করে এই যে এখানে বসাবেন। আপনার কেমনি বসাইতে হবে এইভাবে দেখেন, এইভাবে টানি টানি বসাবেন। তারপরে সাইডে এক জায়গায় ক্লিক দিবেন, দেখেন একবারে বসে গেছে। আর এখানে কোনো সিগনেচারের দরকার নাই, কারণ এটা সিগনেচার লাগবে না, পাস কার্ড। আর হচ্ছে তারপর নাম এডিট করবেন, তো একটা নাম এডিট করতে পারি, নামটা এডিট করে দিব হইতেছে RAHIM, এরকম ড্যাশ ড্যাশ ফাঁকা বা এরকম ফাঁকা ফাঁকা নামগুলা, বা SKPK gaming এগুলা নাম এটা এভাবে করতে পারেন, এভাবে দিলেন। তারপরে হচ্ছে এখানে ডেট অফ বার্থে ক্লিক দিবেন। ডেট অফ বার্থে ক্লিক দেওয়ার পর আপনার হচ্ছে যেমন ধরেন এটা হচ্ছে 2 ফেব্রুয়ারি 2000, তো দিলেন। দেওয়ার পর হইতেছে এইখানে সেভ বাটনে যাবেন। তো এখন পর্যন্ত হয়তো 4 সংখ্যার পাসওয়ার্ড আপনারা পেয়ে যাবেন। আর 4 সংখ্যার পাসওয়ার্ড দিয়েই কিন্তু ফাইলটা আনজিপ করতে হবে। আর পাসওয়ার্ড কিন্তু ভিডিওতে দেওয়া থাকবে। আপনারা অনেক সময় বলেন যে পাসওয়ার্ড দেওয়া নাই বা হচ্ছে যে পাসওয়ার্ড ভুল, বাট ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন না, সব কিন্তু পাসওয়ার্ড থাকবে বড় হাতের অক্ষর। আর একটা কথা, আপনারা যে ফাইল আরও একভাবে নিতে চান ওটা তো জানেনই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, টেলিগ্রাম চ্যানেল থেকেও নিতে পারবেন। তো এটাকে আলট্রা করে সেভ করে নেবেন।
নেওয়ার পর বলবেন যে এটা প্রিন্ট দিবেন হইতেছে বক্সে। বক্স বলতে স্টুডেন্ট ফাইলের মতো এগুলো বক্স থাকে না, সেগুলো বক্সে নেবেন, তাহলেই হবে। তো আজকের ভিডিও মূলত এই পর্যন্তই। আর যেই আপনারা যদি জিমেল অ্যাডের ট্রিক্সটা চান তাহলে আপনাকে অবশ্যই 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 আপনার সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে আপনার 970টা সাবস্ক্রাইব করতে হবে, প্লাস হইতেছে এই ভিডিওতে 50টা লাইক করতে হবে। তো এই এইমগুলো কমপ্লিট করেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।